আমি বলি ভোট দিতে আপনি পারবেন। পাশে নাড়াজলে কালকে ভোট হয়ে গেছে। নাড়াজলের একটা অঞ্চল চন্দ্রকোনা বিধানসভা অর্থাৎ আরামবাগ লোকসভায়, আমি ওখানে দাঁড়িয়েছিলাম। নাড়াজলের প্রচুর মানুষ, যুবকরা এলেন, মায়েরা এলেন। আমি বললাম আঙুল দেখান তো, আঙুল দেখালো, সকলের কালি লাগানো। আমি বললাম ভোট দিয়েছেন? বলছেন বিরোধী দলনেতাকে ধন্যবাদ যে আমরা এই প্রথম এই ভোট দেখলাম, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী দেখলাম, আমরা এক নতুন ভোট কালকে দেখেছি। আমি আপনাদের কথা দিচ্ছি, বিশেষ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর অফিসার কেশপুর ঘাটালের জন্য এসে গেছেন আজকে। আমি হিরণ চট্টোপাধ্যায়কে নাম্বারও দিয়ে দেব, আপনারা নিশ্চিন্ত থাকুন। প্রত্যেক বুথে সাফিসিয়েন্ট নাম্বার প্যারামিলিটারি ফোর্স আপনাদের এখানে ভোটের আগের দিন বিকালে এসে যাবে। প্রত্যেকটা জায়গায় গ্রাম পঞ্চায়েতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর দুটো করে কিউআরটি দাঁড়িয়ে থাকবে প্রতি অঞ্চলে, এবং প্রতিটা বুথে একশো পার্সেন্ট বুথে ওয়েব কাস্টিং এর ব্যবস্থা করেছেন ইলেকশন কমিশন। আপনি যদি দেখেন বিরোধীদের এজেন্ট নেই, শুধু তাকিয়ে দেখবেন ওয়েবকাস্টিং ক্যামেরাটা চলছে কিনা। যদি না চলে, না থাকে, বাড়িতে এসে আস্তে করে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের মণ্ডল সভাপতিদের কাউকে বা নেতৃত্বকে জানাবেন। সর্বোপরি তন্ময় ঘোষ মহোদয় আছেন, তাদের কাউকে একটা জানাবেন। আমরা ওই বুথে ভোট বাতিল করার ব্যবস্থা করে আপনাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করার দায়িত্ব নিচ্ছি। আর যে গুন্ডাগুলোর নাম নিয়ে গেলাম, তারা যেন ভোটের দিন একশো চুয়াল্লিশ ধারা থাকবে, মামার বাড়ির আবদার না, মোড়ে মোড়ে জড়ো হব বলে ভোট দিতে যাবি না। গতকাল কি হয়েছে শুনুন। গতকাল হাওড়া এবং আমডাঙ্গা ব্যারাকপুরে সকালবেলা কি করেছিল দুটো ঘটনা বলি আপনাদের। আমাকে গড়বেতার বিজেপি নেতা প্রদীপ লোধা সকাল সাতটা দশে মেসেজ করলেন, বললেন আমার মেয়ে থাকে লিলুয়াতে, যত হাইরাইজ মানে উঁচু বাড়ি আছে, ফ্ল্যাট বাড়ি, হাজার হাজার ভোটার, তৃণমূলের গুন্ডা কৈলাস মিশ্র তালা লাগিয়ে দিয়ে গেছে, কেউ ভোট দিতে যেতে পারছে না। আমি বললাম আমি এক ঘন্টা টাইম নিচ্ছি। নটার পরে সব তালা ভাঙিয়েছি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীকে দিয়ে, এবং দশটার সময় প্রদীপ দা বলছে হাজারে হাজারে ভোটার নেমে গিয়ে পদ্ম ফুলে ভোট দিচ্ছেন, তারা গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছেন। একইভাবে আমডাঙ্গার দুটো বুথে বেছে বেছে হিন্দুদের ভোট দিতে আসতে দেয়নি, আটকে দিয়েছিল। সেখানেও কেন্দ্র আমাকে অর্জুন সিং জানানোর পরে দত্তপুকুর এলাকায় আমরা এক ঘন্টার মধ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী পাঠিয়ে সব ভোটারকে বাড়ি থেকে এনে নিরাপদে ভোট দান করিয়ে বাড়িতে পৌঁছে দিয়েছি। ভোটে হেরে যাওয়ার পরে ধনেখালিতে পাঁচজন বিজেপি পোলিং এজেন্টকে বেরোতে দিচ্ছিল না, লাঠি বাঁশ কাঠ নিয়ে বাইরে জড়ো হয়েছিল। আমাকে লকেট চট্টোপাধ্যায় জানানোর সাথে সাথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী লাঠাও সৌদ খাইয়ে আমরা তাদেরকে সসম্মানে সশরীরে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ করেছি। একই ব্যবস্থা কেশপুরে থাকবে। ভোট দিতে বেরোবেন তো? বেরোবেন তো? জোট বেঁধে বেরোবেন তো? ভোট হবে, মানুষ যাকে চায় তাকে দেবে। আর কেশপুরে যদি ভোট দিতে পারে জনগণ, এই চোরামূল তোলামূল গুন্ডামূল হারমাদদের পার্টিকে বিসর্জন দেওয়ার জন্য কেশপুরের মানুষ প্রস্তুত আছে। আর কেশপুর যদি প্রস্তুত থাকে, ঘাটাল আমরা জিতে গেছি, কেউ আটকাতে পারবে না। আমি মিনিট দশেক পনেরো ওয়েট করছি, আপনারা আস্তে আস্তে একটু বেরিয়ে যান। আপনাদের সুরক্ষা আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব আমার। আমি পরীক্ষিত রাজনৈতিক কর্মী, আমি আমার সহকর্মীদের ছেড়ে কোনোদিন যাইনি। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আপনারা আশীর্বাদ করলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব। সামনেই দেখুন, সামনেই দেখুন বিএসএফ এসে গেছে, একশো পঞ্চান্ন নম্বর ব্যাটালিয়ন এসে গেছে। তৃণমূল সাবধান, তৃণমূল সাবধান, তৃণমূল সাবধান। বিএসএফ এসে গেছে, এরা আগামী দিনে থাকবে, ভোট করাবে, তৃণমূলকে হারাবেন। জয় শ্রীরাম।